নতুন একটা ভিডিওতে সবাইকে welcome back. তো এক পেয়ার তোমাদের লাল শিরা পায়রা দেখাচ্ছি, পুরো সেটিং পেয়ার হবে। পায়রা দুটো দেখুন, কত শখ করুন, পুরো মাথা লাল, ঠিক আছে। এই পেয়ারটা কাকা দাম রেখেছে হাজার টাকা। দেখে নিন কত সুন্দর পেয়ার আছে। তো পায়রা পায়রা একদম কাকা গ্যারান্টি দেবে, ওরা খেলা একদম গ্যারান্টি দেবে কাকা। তো পরের এক পেয়ার দেখুন, ওই কাকারই পায়রা, এগুলো খুব বিগ সাইজের কালশিরা বলে, পশ্চিমা কালশিরা। তো এর দামও রাখা হয়েছে হাজার টাকা। এই পায়রাগুলোও কিন্তু একটু কম বেশি হয়ে যাবে, হাজার টাকা দাম রেখেছে কাকা বলে হাজার টাকাই না, ঠিক আছে, কিছু কম বেশি হবে। তো এরপরে এই পায়রাটা দেখুন, চটিয়াল মাদা পায়রা, পিলাঙ্কা চোখের। এই পায়রাটার দাম পাঁচশো টাকা রেখেছে ওই ভাই, ঠিক আছে, পাঁচশো টাকা হলে ছেড়ে দেবে ভাই, একদমই রেখেছে পায়রাটার দাম। পায়রাটা নাকি খুব সুন্দর ওড়ে ভাইয়ের বাড়ি। তো পরে একটা পায়রা দেখুন, ওই ভাইয়েরই ম্যাড্রাস পায়রা, মাদা পায়রা, ঠিক আছে। এই পায়রাটার দাম ভাই রেখেছে ছশো টাকা, এর নিচে দেবে না, ঠিক আছে। কত সুন্দর দেখুন পায়রাটার আইস কোয়ালিটি, কিন্তু পায়রার পালকগুলো নষ্ট হয়ে গেছে। মাদা পায়রা বলে পায়রাটার এত ডিমান্ড। তো ভাই দেখুন কত পায়রা নিয়ে এসেছে, দেখুন এখানে খাঁচায় রয়েছে। তো এখান থেকে আর একটা পায়রা তোমাদেরকে দেখাবো, সবুজ মাদা পায়রা। তো চলো দেখাই তোমাদেরকে এই মাদা পায়রাটাকে বের করে। এই যে মাদা পায়রাটা দেখুন, পায়রাটা দেখুন কত সুন্দর আইস কোয়ালিটি আছে। আর পায়রাটার ডানাগুলো দেখুন একটু, কত সুন্দর ডানাগুলো আছে, একদম দেখে বোঝা যাচ্ছে পায়রাটা উড়া আছে। তো তারপরে এক পেয়ার দেখাচ্ছি চীনা পায়রা তোমাদেরকে। এই চীনা পায়রা দুটো হাজার টাকা দাম রেখেছে, ঠিক আছে। তারপর এই খাঁচায় দেখুন কিছু রেসার পায়রা আছে, ও তার ভিতরে ম্যাড্রাস পায়রাও আছে, ঠিক আছে। কত সুন্দর কোয়ালিটি দেখুন, এখানে জ্যাক হোমার পায়রা আছে, মুন্ডু সাদা ম্যাড্রাস আছে, ও মাছিয়া রেসার আছে, ঠিক আছে। তো তারপরের পায়রাগুলো দেখুন, এখানে গিরিবাজ পায়রা দেখানো হচ্ছে, কালশিরা গিরিবাজ। এগুলো একদম কাকা একদম ফুল গ্যারান্টি দিচ্ছে। এই যে পায়রা দেখাচ্ছি, এই পায়রাগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির পায়রা আছে। পায়রাগুলো তোমরা নিয়ে গিয়ে ওড়াতে পারবে। আর খেলা ওড়া তো দুটোই আছে এই পায়রার। যারা গিরিবাজ পায়রা পছন্দ করো তাদের জন্য এই গিরিবাজ পায়রাগুলো খুব ভালো পায়রা হবে, ঠিক আছে। এখানে একটা লাল পেটিয়া পায়রা দেখুন, চটিয়াল, ঠিক আছে, কত সুন্দর বিউটি দেখুন পায়রাটার। তারপরে দেখুন এখানে আবলুক ম্যাড্রাস আছে, ও পাকিস্তানি লাইনের কিছু পায়রা আছে দেখুন এখানে। এখানে একটা কালশিরা দেখুন, ও একটা ম্যাড্রাস পায়রা মাদা সামনেই চলে এসছে। তো পিছনে দুটো দেখুন সিলেটি কামাগার আছে, কত সুন্দর বিউটি দেখুন পায়রাগুলো, সবে অ্যাডাল্ট হয়েছে মনে হচ্ছে। তো এগুলো সেলের জন্য আসে এসব পায়রা এখানে, কলকাতা টালা পাখির হাটে এসব পায়রা আসে কিন্তু বন্ধুরা। যারা এসব পায়রা তারা কিন্তু টালা পাখির হাটে আসতে হবে তাদেরকে এসব পায়রা নিতে হলে। তো এখানেও কিছু দেখুন চোখের পায়রা আছে, ম্যাড্রাস পায়রা। আর চোখগুলো দেখুন পায়রাগুলোর কত খতরনাক চোখ। এই পায়রাটার দেখুন চোখটা, আর পাশের পায়রাগুলোর চোখগুলো দেখুন একদম খতরনাক চোখ একদম। এগুলো কিন্তু ম্যাড্রাস পায়রা আছে, লাল শিরা আছে, কাল শিরা আছে। দেখুন কত সুন্দর কোয়ালিটি, মাদা নর সব পাওয়া যাবে এই খাঁচায়, ঠিক আছে। এখানে নিচের খাঁচায় দেখুন কত সুন্দর কালশিরা ম্যাড্রাস পায়রা আছে, রেগদার আছে, পিলাঙ্কা চোখের আছে। এগুলো ভরে ভরে কলকাতার টালা পাখির হাটে কিন্তু প্রত্যেক হাটে এই পায়রাগুলো ওঠে, ঠিক আছে। কালধোমা ম্যাড্রাস আছে, সব কিছু আছে। যারা নতুন পায়রা পুষছো তারা একবার কলকাতা টালা পাখির হাট ভিজিট করো, আর কোনো হাট পছন্দ হবে না তোমাদের। এখানে এত কালেকশান থাকে পায়রা, কিন্তু প্রচুর প্রচুর পায়রা আসে। সব পায়রার ভিডিও করা সম্ভব না, যেটুকু পেরেছি সেইটুকু তোমাদেরকে দেখাই, ঠিক আছে। এখানে দেখুন ম্যাড্রাস পায়রাগুলো দেখুন, তারপর মোকাই পায়রাটা দেখুন। আর এখানে দেখুন আরও এক পেয়ার ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি তোমাদেরকে, সাদা, ঠিক আছে। এখানে পায়রাগুলো সেল আছে, এখানে দরদাম করছে কিন্তু এই কাকারা। তারপরে খাঁচায় দেখুন এখানে কত সুন্দর কালো সবুজ পায়রা আছে, কালো সবুজ বা জ্যাক বলে এটাকে, ঠিক আছে। তো এখানে দেখুন নাপ্তা পায়রার কোয়ালিটি দেখুন, এগুলো সব কিন্তু সেলের জন্য আসে। যারা কিন্তু পায়রা কিনতে চাও তো টালা পাখির হাট থেকে কালেকশন করতে পারো। খুব সুন্দর সুন্দর পায়রা ওঠে আর খুব ভালো পায়রা ওঠে। দেখুন কত সুন্দর পায়রাগুলো, একদম গ্যারান্টি সহ তোমাদেরকে ছাড়বে। যারা এখানে সেল করতে আসে তারা খুব মানে গ্যারান্টির সাথে তোমাদেরকে পায়রা দেবে। আর দামও খুব বেশি রাখা হয় না এসব পায়রার। যারা এসব পায়রা শখ করতে চাও তারা ভিজিট করো এই হাটে। আর তোমরা কী কী পায়রা দেখতে পছন্দ করো আমাকে কমেন্টে জানাও, আমি সেই পায়রাগুলোর ভিডিও আরও বেশি করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখুন কিছু কালাঙ্খা চোখের পায়রা আছে সবুজের ভিতরে, দেখুন কত সুন্দর কোয়ালিটি আছে পায়রাগুলোর, কালাঙ্খা ম্যাড্রাস। পায়রার বডি টেক্সচারগুলো দেখুন, হেডশেপগুলো দেখুন কত সুন্দর কোয়ালিটির, একদম ফ্রেশ পায়রা হবে। এগুলো কিন্তু সেলের জন্য আসে, এগুলো সব দাম ফাম আমি বলছি না, ঠিক আছে। তো এখানে গোপালদার খাঁচা দেখুন, এখানে আমার এই পেয়ারটা সবথেকে বেস্ট লেগেছে। আর আছে বাচ্চা নিচে আছে খাঁচায়, ওগুলোও ভালো ভালোই আছে বাচ্চা। ধাড়ির পেয়ারটা আমার সবথেকে বেস্ট লেগেছে। তো এখানে দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চা পায়রা তোলে গোপালদা। এই বাচ্চাগুলোও খুব সুন্দর কোয়ালিটি আছে, উড়ানোর জন্য একদম বেস্ট আছে, ঠিক আছে। আর যারা ডিম বাচ্চা করবে তারা অ্যাডাল্ট পায়রা নিয়ে যাবে, আর যারা উড়ানোর জন্য চাও তারা এখান থেকে বাচ্চা পায়রা নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা পায়রা রাখে। তো এখানের এই খাঁচাটা দেখুন, এখানে কিন্তু এই খাঁচায় তিনশো টাকা থেকে স্টার্টিং প্রাইস একদম। পায়রাগুলো দেখুন কত সুন্দর কোয়ালিটির পায়রা আছে এই খাঁচায়, তিনশো থেকে পুরো শুরু। এখানে মাদা নর সব আছে, তোমরা বাছাই করে নিতে পারবে, ঠিক আছে। দেখুন এখানে সামনে কালশিরা নরটা দেখুন কত সুন্দর, এখানে মাদা দেখুন সাদা ম্যাড্রাস পায়রা। তো এখানে এপাশে দেখুন রয়েছে কত সুন্দর চটিয়াল পায়রা আছে, ম্যাড্রাস পায়রা আছে, নর। এগুলো কিন্তু সব স্টার্টিং তিনশো টাকা থেকে একদম। এখানে গিরিবাসটা দেখুন কালশিরা নরটা, এগুলো সব তিনশো টাকা করে স্টার্টিং প্রাইস আছে।
কলকাতা টালা পাখির আসলে হাটে আসলে তোমরা কিন্তু খালি হাতে ফেরত যাবে না, এত সুন্দর কোয়ালিটির পায়রা আছে আর এত দাম কম থাকে, ঠিক আছে। এখানে দেখুন কালধুমা আছে, তারপরে সিলেটি কালধুমা আছে, ঠিক আছে। দেখুন কত সুন্দর বিগ সাইজ আছে এগুলো, এগুলো কিন্তু পেয়ার পেয়ে যাবে, একদম ডিম তারাও থাকে সাথে। এগুলো কিন্তু খুব রেয়ার দেখা যায় সিলেটি সিলেটি কালধুমা। দেখুন কত সুন্দর পেয়ার রয়েছে, তাড়া করে নিয়ে বেড়াচ্ছে, ডিম দেবে কিন্তু এসব পায়রাগুলো, ঠিক আছে। এখানে দেখুন পেয়ারগুলো দেখুন কত সুন্দর কোয়ালিটির ম্যাড্রাজের পেয়ার আছে, এগুলো কিন্তু সব সেলের জন্য আসে, একদম এক ঘর পায়রা হবে। দেখুন স্ট্যান্ডিংগুলো দেখুন পায়রাগুলো, আর চোখগুলো দেখুন, এত সুন্দর সুন্দর পায়রা আছে। দেখুন পায়রাগুলো।
দেখি
ভালো
ধরো দেখি কাকার পায়রা দুটো দেখি, একটু ঘোরাও দেখি পায়রাগুলো। কী দাম আছে কাকা এই পায়রা?
দুটো হাজার টাকা জোড়া।
হ্যাঁ ঠিক আছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো নেক্সট ভিডিও নিয়ে আসবো আবার পরের হাটে, ঠিক আছে। আর সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে।
এই পায়রাটার দাম কি আছে? চারশো।